হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? জানো তো, জীবনে চলার পথে তোমাকে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হবে, কিন্তু সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য তোমাকে কিন্তু একাই লড়তে হবে। নইলে পরিস্থিতি তোমাকে এমন জায়গায় এনে দাঁড় করাবে সেখানে তোমার মরে যাওয়া ছাড়া আর কোনো রাস্তাই থাকবে না। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে দিলাম তোমাদেরকে। সকালে গিয়েছিলাম আমি পড়তে, তো ওখান থেকে আসার পরে মা বললো একটু বাজারে যেতে। তারপরে আমি মামাদের বাড়িতে গিয়েছিলাম, তো মামি বললো যাবে, তো মামির সাথেই যাচ্ছিলাম বাজারে। আর ওইটা হচ্ছে আমার মামি। তো এই যে এখানে আমি মাছ বাজারে এসেছিলাম, আর মাছ বাজারে এসে তো আমার কোনো মাছই তেমন পছন্দ হলো না, তার জন্য বাটা মাছ নিয়েছিলাম। আর এখানে না একটা মাছ আছে, এই যে এই মাছটা, এই কালো কালো মতো দেখতে, এটা না, এই মাছটার নাম কি মানে কেউ বলতে পারছে না। দোকানদার একটা একটা দোকানদার বলছে টুনটুনি মাছ, মানে কেউ জানে না এটা কী মাছ। তারপরে কিছু সবজি বাজারও করলাম। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর আসার পরে আমার অবস্থা তো খুবই খারাপ হয়ে গেছিলো, মানে সকাল থেকে এখনও কিচ্ছু খাইনি, ভালো লাগছিলো না। তারপরে তোমার সকালের খাবার দিয়ে দিল ভাত, বাটা মাছ আর আলু সেদ্ধ দিয়ে। আর সেটা খাওয়ার পরে সকালে সুজি ছিল, আমি যেহেতু সকাল থেকে কিচ্ছু খাইনি তো সেটা বললো মা এখন খেয়ে নে, তার জন্য এখন খেয়ে নিয়েছিলাম, সকালে খাইনি যেহেতু। তো তারপর তো একবারে স্নান টানও করে নিয়েছি। আর স্নান টান করে আমি একটু বসেছিলাম, তো তারপর আমার মনে পড়লো আমার হাতের নখের অবস্থা খুবই খারাপ, তার জন্য একটু নখ পরিষ্কার করলাম আর সাথে একটু নেল পালিশও পরেছিলাম। আর তারপর দেখো আমাদের এই বিড়ালটা, মানে আমি এখন খেতে বসেছি তার জন্য এসে বসে আছে, মানে যেই খাক রান্নাঘরে বসে তো সে তার পাশে গিয়ে বসে থাকবে, মানে খাওয়ার জন্যে। এমনি টাইমে জানো না, আমরা যদি আদর করতে যাই বিড়ালটাকে তাহলেও থাকবে না, যখন কেউ খাবে শুধু তখনই তার পাশে গিয়ে বসে থাকবে। তো দেখো এখানে বলতে বলতে আমার খাওয়াটাও কমপ্লিট হয়ে গেল। তারপর তো খাওয়া দাওয়া করে আমি একটু গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেটায়। আর আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।